চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো মাত্র 1 টাকা রিচার্জ করলে তুমি 30 দিন আনলিমিটেড কল, 2 জিবি করে পার ডে ডেটা তুমি সেটা পেতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, ঠিকই শুনছো, মাত্র 1 টাকা দিওয়ালি অফার। এই দিওয়ালি অফারটা দিয়েছে BSNL, ঠিক আছে, 2025-এ। তো BSNL-এর যে অফারটা দিয়েছে, 1 টাকাতে ফার্স্ট মান্থ, মানে প্রথম মাসটা যেটা, সেটা 2 GB high speed 4G data পাবে per day, unlimited voice call পাবে, 100টা SMS per day পাবে, ফ্রি সিম অ্যাক্টিভেশান, মানে সিমটা যে নেবে তুমি সেটাও তুমি ফ্রিতে পেয়ে যাবে। ভ্যালিডিটি কত থাকবে? 1 মাস থাকবে। Only for new user, BSNL user, মানে যারা প্রথমবার BSNL ব্যবহার করবে তাদের জন্য। অফার পিরিয়ড থাকবে তুমি 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বর পর্যন্ত যে কোনো দিন এই অফারটাকে অ্যাক্টিভ করতে পারো তোমার জন্য। তাহলে 1 টাকা রিচার্জ করলে তুমি 4G প্ল্যানে 2 জিবি প্রতিদিন হাই স্পিড ডেটা পাবে, ভয়েস কল আনলিমিটেড, 100টা করে SMS পাবে, আর কোনো সিমের জন্য পয়সা দিতে হবে না। আচ্ছা, সিনিয়র সিটিজেনদের জন্য একটা প্ল্যান বার করেছে যে 1812 টাকা দিলে 12 মাস ফ্রি আনলিমিটেড কল, 2 GB 4G data প্রতিদিন, ঠিক আছে? প্রতিদিন হলে 30 দুগুণা 60 জিবি পার ডে, এই পার মান্থ, আর মানে প্রতি মাসে 100টা করে SMS, free SIM and 6 mass BITB premium. তো BITB তোমরা সবাই জানো, তার জন্য 6 মাস প্রিমিয়াম সাবস্ক্রিপশান দেওয়া হবে। কাস্টমার এজ 60 বছর বা 60 বছরের বেশি হতে হবে, ঠিক আছে? যদি 60 বছর বা 60 বছরের বেশি তুমি এ দিয়ে নাও, তার আধার কার্ড দিয়ে নাও, তাহলে এই অফারটা তুমি নিতে পারবে। 12 মাস ফ্রি থাকবে 1812 টাকায়, প্রতিদিন 2 জিবি করে ডেটা পাবে, 100টা করে SMS আর আনলিমিটেড কল, ঠিক আছে? আচ্ছা, গিফট রিচার্জ ইনঅ্যাক্টিভ, তো এগুলো তুমি তো মানে এগুলো জানাই আছে তোমাদের, টিল নভেম্বর পর্যন্ত থাকবে। লাকি ড্র আছে, ঠিক আছে, কর্পোরেট কাস্টমার বেনিফিট, সেগুলো আমরা ছেড়েই দিলাম। আমাদের যেটা মেন যে দিওয়ালি অফার, 1 টাকা রিচার্জ করলে 2 জিবি করে প্রতিদিন ডেটা, 4G data এবং আনলিমিটেড কল, 100টা SMS প্রতিদিন আর সিম ফ্রি, ঠিক আছে? তো এই অফারটা অ্যাক্টিভ করার জন্য 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বর পর্যন্ত থাকবে। তো ফটাফট যাও, গিয়ে অ্যাক্টিভেট করে নাও। আর এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এরকম ভিডিও আমি আনতেই থাকি। চলো, বাই।